মুখ্যমন্ত্রীকে স্বাগত জানালেন। এবার আদিবাসী তালের ছন্দে ধামসা মাদল বাজিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী একাত্ম হয়ে যাচ্ছেন ঝাড়গ্রামের আদিবাসী ভাই বোনদের সঙ্গে। মাননীয় মুখ্যমন্ত্রী ধামসার তালে তালে, মাদলের তালে তালে এখানে উপস্থিত লোকশিল্পীদের সঙ্গে একাত্ম হয়ে গিয়েছেন এবং ঝাড়গ্রামের প্রতি তার যে ভালোবাসা তা তার এই সুর ছন্দের মধ্য দিয়ে তিনি প্রকাশ করছেন। শ্রাবণের এই উজ্জ্বল দিনে বিশ্ব আদিবাসী দিবস উদযাপন উপলক্ষে চার দিন ব্যাপী রাজ্যস্তরীয় অনুষ্ঠান বর্ণময় হয়ে উঠেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে। মাননীয় মুখ্যমন্ত্রী আদিবাসী পোশাকে সজ্জিতা হয়ে আমাদের আদিবাসী বোন লোকশিল্পীদের সঙ্গে নৃত্য গীতে অংশগ্রহণ করছেন। বৈদ্যনাথ বেসরা এবং সুনা হেমব্রম।